Good morning everyone, welcome back to my channel. নদীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর বলে দিই, আজকে থেকে আমাদের নতুন রান্না দিদি অ্যাপয়েন্ট করা হলো। সুলতা দি টানতে পারছে না, আর সুলতা বেশিরভাগ দিনই এরকম হচ্ছে, সুলতা দি ওই যে আর একটা কাজ ধরেছে ওখানেই বেশি টাইম দিতে হচ্ছে, এখানে থাকতেই পারছে না, ইভেন আমাকে হেল্পও করতে পারছে না। আমি কাউকে রাখতাম না যদি আমি থাকতাম, কারণ এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পরে আমি যাচ্ছি আরামবাগ, জানুয়ারিতেও আবার দিদি জয়েন করার কথা ছিল, জানুয়ারিতে আবার দিদি যাচ্ছে পুরী বেড়াতে, তখন ওই টাইমটাতে আমি আবার যাচ্ছি বাঁকুড়া বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তো দুটো টাইমই পুরো একদম বাজেভাবে পড়ে গেছে, সেই জন্যই রাখতে হলো। বেগুন ভাজাগুলো এইদিকে ধর। আজকে রান্নার এখানে হয়েছে বেগুন ভাজা, এখানে মেথি শাক হয়েছে, ডাল হবে, আর এখানে ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে, ডিমের ঝোল হবে। আচ্ছা, তো বলে দিই, মিসেস মুখার্জি আজ মঙ্গলবার, মঙ্গলবারে তো নিরামিষ খায়, বাট ওর জন্য নিরামিষ এটা ওটা করা থেকেও পছন্দ করে না। ভাবছি বাটার আলু সেদ্ধ ভাত, আর হাতে তো তরকারি টরকারি রইলে ওইগুলোই দিয়ে দেবো। হবে না নুন দিয়ে দেবে, হ্যাঁ, তাহলে খোলাগুলো ভালো করে ছাড়ানো যাবে আর কি ডিমের, নাহলে খোলাগুলো দেখবে আটকে আটকে যায়, ছেড়ে যায়। আমার রান্না বান্না কমপ্লিট, মাকেও খেতে দিয়ে দিয়েছি মুড়ি। মিসেস মুখার্জি এখন যাচ্ছে স্নানে, আর আমি এখন যাচ্ছি বাইরে। কি বোমসেল জিনিস, আমি এত ট্রিমার ইউজ করেছি, কি বলে ওইগুলোকে, ফেশিয়াল রেজার ইউজ করেছি, the best, ঠিক আছে। একটা মানে এইগুলো জেনারেলি প্রচণ্ড পেনফুল হয়, একদম পেনলেস, মানে আপনি বুঝতেই পারবেন না, আপনার লোমগুলো জাস্ট গায়েব হয়ে যাচ্ছে। আমি এটা পুরোপুরি ডিটেল রিভিউ দেবো ডেফিনেটলি, বাট অসাধারণ জিনিসটা, অসাধারণ। এই দেখুন, এটা হচ্ছে মিশো থেকে নেওয়া একটা সোয়েটার কুর্তি, যেগুলো হয় না শালের কুর্তি। ও সরি ভুল, ওটা এখনো আসেনি, এটা মিশো থেকে নেওয়া না, এটা নদীর জন্য একটা সোয়েট শার্ট নিয়েছি। এই যে ওর সামনে চেন দেওয়া সোয়েট শার্ট সেরকম নেই, ঠিক আছে, আছে সেটা মাথা গুলিয়ে পরার মতো। চেন দেওয়াটা হলে সুবিধা হয়, ওর গরম লাগলেও নিজেই স্কুলে খুলে নিতে পারে। এখানে বড় কাছারির কাছে, বড় কাছারি না ছোটো কাছারির কাছে একটা পার্টিকুলার দোকান আছে, চায়ের দোকান, যেখানে আমরা মাঝে মধ্যে গিয়ে চা, তারপরে একটু সকালে টিফিন ফিফিন করি। আজকে রুকসানাকে বললাম চলো ওখানে, বাট রুকসানা আলু পরোটা খেয়ে বসে আছে, ওর পেট ভর্তি, ও যে খেতে পারবে না, আমি আর গেলাম না। রুকসানা গাছে এক লতা আদমি ঝুলছে, দেখুন এই পুরো গাছটার মধ্যে নিয়ে একা লতা ঝুলছেন। আচ্ছা, এই বাড়ি থেকে আমরা যখন যাব হোমস্টেতে, রুকসানা হোমস্টেতে যাব, ওখানে গিয়ে চাটা খাবো, গল্প টল্প করবো কিছুক্ষণ, আর কিছু আমাদের ইম্পর্টেন্ট ডিসকাশনও আছে একটা ব্যাপারে, সেটা পরে বলছি। কামড়ে দেবে না তো?
না, এ কামড়াবে না, উপর দিয়ে ধর।
আয় আয় আয়, এ দেখো মা আবার তেড়ে আসছে।
না, কিচ্ছু করবে না, আমি দেখছি মারে, তুই ধর।
আয় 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 আয়, এসো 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 এসো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই হাতে ধর, ওজন আছে তো,
ও ও পড়ে যাচ্ছে, এই এদিকে আয়।
পিছলে যাচ্ছে।
নে, পুরো ভল্লুকের বাচ্চার মতো দেখতে দেখ।
হ্যাঁ।
হুম, ওই যে ক্যাঁ ক্যাঁ করছে। তুই। আমরা এখন রুকসানার জনস হোমস্টেতে আছি, হোমস্টেতে আমরা ভাবছি দুজনে মিলে কিছু একটা বিজনেস ট্রাই করবো, ছোটোখাটো বিজনেস দিয়ে স্টার্ট করবো আমরা দুজনে, এমন ভাবছি, শুধুই ভাবছি আর কি, এখনো পর্যন্ত কিছু এক্সিকিউট করা হয়নি, দেখা যাক। এই সোনারগাঁও এই একটা প্রপার্টি, এখানে একটু ভেতরের দিকে তো, তো সেই জন্য কোনো ভালো রেস্টুরেন্ট বলুন বা ক্যাফে এই টাইপের তো এখনো পর্যন্ত হয়নি। ক্যাফে বলতে কি কিছু বিগ বাজেটের ওইসব চিজ ফিজ পাওয়া যায় ওইসব কিছু না, এমনি ধরুন স্ন্যাক্স, কিছু পকোড়া, কিছু স্যান্ডউইচ, সন্ধ্যাবেলায় বাচ্চারা খুবই খেতে চায়, অথচ সেরকম এখানে ভেতরে জায়গা নেই, বাইরে যেতে হয়। তো ভেতরে এরকম কোনো একটা জায়গা থাকলে বেশ ভালো হয়, অ্যাটলিস্ট চা কফি আর এই একটু স্ন্যাক্সের মধ্যে একটু পাকোড়া। রোজ না, আমরা এক একদিন এক একটা করে রাখলাম, হয়তো কোনদিন চিকেন পাকোড়া থাকলো, কোনদিন স্যান্ডউইচ থাকলো, কোনদিন মোমো থাকলো। তো এই ধরনের কিছুটা ভাবছি, মাথায় প্ল্যান তো আসছে, বাট এক্সিকিউট করার জন্য টাইম চাই, সেই টাইমটাই ম্যানেজ করা খুবই টাফ আমার জন্য। দেখা যাক কী করা যায়, দেখা যাক। আর আমি এখানে বসে থাকতে থাকতে মিশো থেকে একটা পার্সেল দিয়ে গেলাম। আমি মিশো থেকে জীবনে পর্যন্ত কোনো ড্রেস কিনিনি, শুধু প্রমোশনের জন্য যেগুলো এসেছে সেগুলো আপনাদের দেখিয়েছিলাম। বাট এই ফার্স্ট টাইম মিশো থেকে কিছু কিনলাম, তাও কিন্তু শর্টস ভিডিও বানানোর জন্য, কারণ মিশোর কোয়ালিটি খুব একটা ভালো হলে হয় বলে মনে হয় না। সময় এটা এটা চেরি কিনা আমি জানি না, এটাকে করমচা টাইপের ছোটো ছোটো কিছুটা ফল বলে, টকটক হয় আর কি। তো সেই গাছেও ফুল চলে এসেছে রুকসানা। আর এইটা আমলকি গাছ, আমলকির আশায় বসে আছি আমি কবে আমলকি হবে। আমলকি গাছে আমলকি ফুল আছে আমি এখনো পর্যন্ত জীবনে দেখিনি, ওটা দেখার ইচ্ছা আছে। এটাও তাই, এটা কিছুটা লজ্জাবতী পাতার মতো। আমার লাইফে দুটো ভীষণ ইম্পর্টেন্ট কোট আমি নিয়ে এসেছি প্রিন্ট করে রুকসানার কাছ থেকে, এটা আমি লাগাবো। আমার ইদানিং না খুব প্রবলেম হচ্ছে, আমি আপনাদেরকে এত জ্ঞান দিই, আমার নিজেরই মাথায় খুব প্রবলেম হচ্ছে কিছু কিছু ইনসিডেন্টের জন্য। তো সেই জন্য এটা যদি চোখের সামনে সবসময় দেখি তাহলে মনে থাকবে আর মনটাকে শান্ত রাখতে পারবো, সেই জন্য।
এই এক একটা কোট কিন্তু আমাদের না প্রচণ্ডভাবে ইন্সপায়ার করে, বিশেষ করুন যখন আপনি প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড থাকবেন বা মন খারাপ থাকবে, তখন এই কোটটা একবার ভালো করে দেখবেন। যে কোনো কোট, আমার এই কোটগুলো পছন্দ, আপনাদের যে কোনো কোট পছন্দ হতে পারে। তো সেই অ্যাকর্ডিংলি দেখবেন, দেখবেন মনটা ভালো হবে, একটু শক্তি পাবেন, মানে মনের জোর পাবেন যে না কিছু করতে হবে, বা না যেটা করছি সেটা ঠিক করছি, বা না যেটা করিনি সেটা ভুল করেছি। তো এই ধরনের জিনিসগুলো মাথায় আসে, সেজন্য চোখের সামনে সবসময় ইন্সপায়ারিং কিছু রাখবেন।
আপনাদের জন্য দেখিয়ে দিই, ফার্স্ট কোট হচ্ছে if you don't sacrifice for what you want, what you want becomes the sacrifice. ঠিক আছে, এটা একটা। You are not born to please everyone but to live your own truth. ঠিক আছে, একটা প্রচণ্ড বাজে দোষ, আমি সবাইকে প্লিজ করতে চাই, যেটা আমার জন্য প্রচণ্ড হেকটিক আর মাথায় একটা চাপ হয়ে দাঁড়াচ্ছে। তো এরপরে ভাবছি আমি না, এটা আমার হবে না, আমার আমার নিজেকে ভালো রাখতে গেলে, যারা আমার কথা ভাবে না বা নিজেকে ভালো রাখতে গেলে আমাকে এটাই করতে হবে, কাউকে প্লিজ করার দরকার নেই, শুধু নিজের কথা ভাবো। যেটুকু কর্তব্য সেটুকু রাখো, এর থেকে বাইরে বেশি করতে যেও না, কষ্ট পাবে, উপরন্তু কিছু পাবেও না তুমি।
আর দিনের মধ্যে সব থেকে বেস্ট টাইম কোনটা জানেন? এইটা, যখন নদী স্কুল থেকে ফিরবে আর আমি ওকে আনতে যাবো, এইটা সব থেকে বেস্ট টাইম লাগে। সব থেকে বাজে লাগে কখন বলুন তো? যখন ওকে স্কুলের জন্য ছেড়ে দিই, মানে এটা তো ওর জন্য জীবনের জন্য ভীষণ দরকারি, বাট স্টিল মানে মনটা খারাপ লাগে, কতক্ষণ পর্যন্ত একা থাকবে, কি করবে না করবে বুঝতে পারে না, একটা টেনশন কাজ করে মনের মাথায় আর কি।
সবকটা ভুল, তিনটে ভুল করেছি।
কেন ভুল করেছিস?
বুঝতে
ডিসেন্ডিং না অ্যাসেন্ডিং কোনটা দিয়েছিল?
অ্যাসেন্ডিং।
অ্যাসেন্ডিংও ভুল করেছিস?
আরে অনেকগুলো ভুল করিনি, তিনটে ভুল করেছি।
আমি recently Agaro grand commercial mixer গ্রাইন্ডারটা নিয়েছি। এটা কিন্তু হেভি ডিউটি মিক্সার গ্রাইন্ডার, যেটা হলো চোদ্দোশো ওয়াটের commercial grade motor, comes with hundred percent pure copper ware to handle heavy loads.
নারকেল, আদা, হলুদ, ড্রাই মশলা বা যে কোনো ধরনের হার্ড ইনগ্রিডিয়েন্টস জাস্ট দু মিনিটে ইজিলি গ্রাইন্ড করে দেবে। এই মিক্সার গ্রাইন্ডার মেশিনের সাথে আসে দুটো স্টেনলেস স্টিলের জার, যেটা একটা হলো তিন লিটারের ক্যাপাসিটি আর একটা হলো এক লিটারের ক্যাপাসিটি। দুটো জারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হেভি ডিউটি স্টেনলেস স্টিলেরই হ্যান্ডেল, যেটা কিন্তু কাজটাকে আরো বেশি সহজ করে দেবে। তাছাড়াও এটার মধ্যে রয়েছে ইউনিভার্সালি হার্ডেন স্টিল বেস, যেটা যে কোনো কিছুকে ইজিলি গ্রাইন্ড করে দেয়। এই কমার্শিয়াল মিক্সারের আছে পলিকার্বনেট ডোমস, যেটা ভীষণই স্ট্রং অ্যান্ড ট্রান্সপারেন্ট। দুটো জারেরই ডোমসের মধ্যে সিলিকন রিংস প্রোভাইড করা হয়েছে। এটা কিন্তু ভীষণ হেভি ডিউটি পাওয়ার কর্ড আছে। এটা আসে ওভারলোড প্রোটেকশনের সাথে, যেটা কিন্তু মোটরটাকে ওভারলোড বা ওভার হিটিং এর হাত থেকে সেফ গার্ড করে রাখে।
এই মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করার সুবিধে এটাই যে আপনারা দেখেন আমি একসাথে কতটা মশলা করে রেখে দিই। তাছাড়াও বাড়িতে গেস্ট আসলে ওই টুকু টুকু করে মানে কতটা করে মশলা করে, আমি যখন ডোসা বানাই ব্যাটারটা একবারে বাটা যায় না, দুবারে বাটতে হয়। তো এইরকম একটা বড় জার থাকলে কি হয়, সুবিধে হয়, পুরোটা একসাথে হয়ে যায়, মানে কাজটা তাড়াতাড়ি হয়। আর যারা ওয়ার্কিং ওয়েমেন তাদের ক্ষেত্রে তো প্রচণ্ড ভালো জিনিসটা। রাতেরবেলা একবারে মানে দু কিলো পেঁয়াজ গ্রাইন্ড করে রেখে দিন ডিপ ফ্রিজে, মোটামুটি চোদ্দো দিন থেকে পনেরো দিন আরামসে চলে যাবে।
This mixer grinder has a robust heavy duty A B S body and comes with anti-skid rubber feet. Six months এর manufacturing warranty plus six months এর extended warranty আছে। প্রোডাক্টের link description box and first কমেন্টে পিন করে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। ভীষণ কাজের জিনিস, ভীষণ ভালো জিনিসটা। আর সত্যি কথা বলতে আমরা যেরকম শক্তপোক্ত জিনিস খুঁজি, এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু সেরকমই শক্ত অ্যান্ড পোক্ত। আমার আগে মিক্সার গ্রাইন্ডারটাতে না পিস পিস করে একদম ছোট ছোট পিস করে কাটতে হতো, তারপরেই আদা রসুনটা ভালোভাবে গ্রাইন্ড করতে পারতাম। বাট দেখুন এখানে কিন্তু বড় বড় করে কেটে একদম কোনো লাম্পস নেই, পুরো সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এবার পেঁয়াজটা করে দেখি। এমনিতেই আপনারা জানেন যে আমি বেশি বেশি করে মশলা করে রেখে দিই, আর কালকে ভাবছি চিকেন কষা বানাবো, তো সেই জন্যই এটাতে বানালাম যে অনেকটা চিকেন বানানোর জন্য পেঁয়াজটা হয়ে থাকলেও আরো যাতে বেঁচে যায়। আর এটা দেখতে তো স্টাইলিশ না, যে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রেখে দিলাম, একটু যাতে দাগ ফাগ না লাগে। তো একটা বাটিতে আমি আদা রসুনের পেস্টটা, আর একটা বাটিতে, একটা বাটি বলবো না, পুরোপুরি জাম বাটি, মানে বেশ বড় একটা জায়গায় আমি পেঁয়াজ বাটাটা রেখে দিচ্ছি। আর এর থেকে যে এক্সেস জলটা বেরোবে না, কালকে সকালবেলা মাথায় লাগিয়ে নেবো। ওকে দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, একটাও লাম্পস নেই, পুরোপুরি ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
দেখুন আরাম করে ঘুমোচ্ছে। আর আমাদের কয়েকবার আগে যে গ্যাস সার্ভিসিং করে গেছে না, উনি একদমই ভালো কাজ করেননি, ঠিক আছে? তো সেই একই প্রবলেম হচ্ছিলো। তো এবারে গ্যাস অফিস থেকে একজনকে পাঠিয়েছে, তো উনি ঠিক করছেন, উনি প্রপারলি সার্ভিসিং করে একদম সুন্দরভাবে করছেন। তো নিচে উনি করছেন, আমি এতক্ষণ ধরে বসেছিলাম, বাট আমার এখানে কাজগুলো বাকি আছে। আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলো সমস্ত গ্রাইন্ড করে নিই আগে। সেদিনে মাছলি বাবার ওই ফিশ অ্যান্ড চিপসটা এত ভালো লেগেছিলো না, তো আমরা উল্টো পাল্টা ডিশ অর্ডার করেছিলাম, ফিশ অ্যান্ড চিপসটা ভালো করে খেতে পারিনি। তো আজকে আমি প্লেন ফিশ অ্যান্ড চিপসই আনিয়েছি, নদীও ভীষণ পছন্দ করে, ও দেখলে পুরো সুপার এক্সাইটেড হয়ে যাবে।
আর একটা ফিশ অ্যান্ড চিপসের দাম নেয়, মানে প্লেটটার দাম নেয় চারশো আশি টাকা, প্লাস আমরা এতটা ভেতরের দিকে থাকি সেই জন্য আবার এক্সট্রা ইয়েও নেয়, কি বলে ডেলিভারি চার্জও নেয়, বেশ মানে কস্টলি আর কি। কিন্তু চিপসের পরিমাণ যথেষ্ট বেশি, দেখুন প্রচুর চিপস দিয়েছে, অ্যান্ড ভেতরে যে মাছের পরিমাণ সেটাও মোটামুটি ঠিকই আছে, বিশাল হিউজ কিছু না হলেও খারাপ দেয় না। আমি ভেঙে দেখাচ্ছি, আর প্রচণ্ড নরম, খেতেও টেস্টি। তিন রকমের সস দেয়, মাস্টার্ড সস, টমেটো সস আর মেয়োনিজ।
কেমন বাবা রে, চোখ বুজে যাচ্ছে। কোনটা সব থেকে ভালো, ফিশ ফ্রাই না চিংড়িটা?
দুটোই।
দুটোই খাও। মশলাগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, একটু পরে মিস্টার মুখার্জি মশলাগুলো নিয়ে আসবে, তখন আমি ম্যারিনেট করে চিকেনটা রেখে দেবো। কালকে হবে পুরো চিকেন কষা, গরম গরম নরম নরম চিকেন কষা হবে। নদী এদিক থেকে তাকাচ্ছে। হ্যাঁ, প্রোডাক্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনার চাইলে চেক আউট করতে পারেন। কি হলো, ফিশটা কেমন লাগলো?
চিংড়িটা বেশি ভালো লেগেছে, চিংড়ির স্কিন গুলো পুরো একদম লুচির মতো।
লুচির মতো। ওকে, মিস্টার মুখার্জি চলে এসেছে। নদীকে রেখে আমি আর রুকসানা আর সোমা তিনজনে মিলে একটু হাঁটবো। বেশ শীতের সময় হাঁটতে বেশ ভালো লাগে, গাটা পুরো গরম টরম হয়ে যায়, ভালো লাগে। আচ্ছা, আমরা এখান থেকে হাঁটতে বেরিয়েছি, আমি এই ট্রলিটা দেখলাম, আমি বললাম রুকসানা চল আমি চালাচ্ছি, তোরা দুজনে বস, ঠিক আছে? দেখছি এখানে যে সিটই নেই, সিট ছাড়া এখানটায় বসতে হবে। কি বলছো?
আমার বাসি মাখনা খাচ্ছি।
এটা মাখনাটা খেতে খেতে গানটা করো, মাখনা
না
ও মেরে মাখনা।
কিন্তু টেস্টটা ভালো হলে বোঝা যেত গানটা, এটা কম্প্রোমাইজ করে খাচ্ছি।
এটা টেস্টটা ভালো না, কিরম যেন এটা খেতে,
না বাসি নয়, এরকমই গন্ধটা।
হুম, বাসি বাসি তাই তো।
না বাসি না, মানে কিরম একটা স্পাইসটা যেটা দিয়েছে, মানে মশলাটা যেটা দিয়েছে সেটা ভালো লাগছে না মশলাটা।
গোলমরিচ দিয়েছে কালো।
এ কি একটা মানে নুন ফুন নেই, অথচ শুধু গোলমরিচ দিয়ে দিয়েছে।
হুম, হাতের ডিম খাচ্ছি।
হুম,
তোমাকে ভীষণ ঠান্ডা লেগেছে নাকি? একবারে সোয়েটার পরে তার উপরেও এই লেপটাকে চাপা দিয়েছো। মিস্ত্রি আমাকে যে তিন রকমের মিষ্টি নিয়ে এসেছে, যখন মিষ্টি নিয়ে আনবেন না তো আনবেন না, যখন আনবে এক কারি একসাথে। এখানে এটা কি চমচম নাকি, এখানে নলেন গুড়ের রসগোল্লা অলরেডি শেষ হয়ে গেছে, আমারই রয়েছে আর বাবার রয়েছে, আর এখানে রয়েছে মোয়া। আবার কিছু টানতে এসেছে, কি চাই?
এটা দেবে না চমচমটা?
হাই দেখ দুটো মিষ্টি। ওকে, আজকে চিকেনটা আমি শুধু জাস্ট দই দিয়ে ম্যারিনেট করে রাখবো, আর কিচ্ছু দেবো না, না নুন না মিষ্টি না কিছু, শুধু দই দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। দই দিয়ে থাকলে না পুরো চিকেনটা নরম হয়ে থাকে, আর কিছু লাগেও না, ভেতরে বেশ সুন্দর একটা ফ্লেভার ঢুকে যায়। তারপরে এমনি নর্মালি আধ ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে তা বাকিটা করবো। আগে আমি যে ভুলটা করতাম, আমি প্রচুর কিছু দিতাম ম্যারিনেশনে, বাট মাখার সময় ভালো করে মাখতাম না। বাট ম্যারিনেশনের মেন জিনিস যে মাখাটা, এই যে বেশিক্ষণ ধরে মাখলে টেস্টটা অনেক বেশি হয়, মশলাগুলো ভেতর পর্যন্ত ঢোকে, সেটাই জানতাম না আমি। শুধু জাস্ট দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম ওভারনাইট। এটা এক নদী, এটা কি বলতো? এটা কি? এটা চিকেন।
চিকেন।
কিচেনে চিকেন, কালকে চিকেন কি খাবি তুই?
কষা।
কাশা চিকেন কি খাবি তুই? কাশা। আচ্ছা, এইগুলো তখন ধুয়ে রেখেছিলাম, বাট একটু পরে জলটা শুকিয়ে আমি তুলবো, সেই জন্য ভালো করে মুছে টুছে রাখছি আর কি। হ্যাঁ বুঝতে পারছো, দেখো এটা নদীর বিয়ের হয়ে যাবে না, নদীর বিয়ের মশলা বাটা হবে গো।
তো হবে না। হুম।
নদীর দিকে পেছনে ঘুমাচ্ছে, আর আমার মোটামুটি মানে টুকটাক কয়েকটা এডিটিং ছিল, সেটা কমপ্লিট করেছি। আজকে ব্লগটা এখন এডিট করা হয়নি, করবো। আর এখানে হেয়ার অয়েলিং করবো, দিয়ে ঘুমোবো। কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে?